আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। দর্শক, চোখ বন্ধ করে এক মুহূর্ত কল্পনা করুন, আজ রাতে যখন আপনি নিশ্চিন্তে ঘুমানোর প্রস্তুতি নেবেন, ঠিক সেই একই সময়ে পৃথিবীর তিনটি আলাদা প্রান্তে তিনজন মানুষ ঘুমহীন অবস্থায় বসে থাকবে। একজন আমেরিকার ক্ষমতার কেন্দ্র হোয়াইট হাউসের ভেতরে, একজন রাশিয়ার ক্রেমলিনের পুরু দেয়ালের আড়ালে, আরেকজন তেহরানের গভীরে এমন এক জায়গায় যার অবস্থান নিজ দেশের বহু নাগরিকও জানে না। এই তিনজনের সিদ্ধান্ত নির্ধারণ করবে আগামী সকালটা পৃথিবীর জন্য স্বাভাবিক হবে, নাকি ইতিহাসের মানচিত্র নতুন করে রক্তে রাঙানো হবে। দর্শক, আমরা আজ কোনো কল্পকাহিনী শোনাতে আসিনি। আমরা আপনাদের ভয় দেখাতে চাই না। আমরা আজ আপনাদের সামনে এমন এক বাস্তবতার দরজা খুলে দিতে চাই, যেটা গত কয়েক দশকে খুব কম মানুষ এত কাছ থেকে দেখার সুযোগ পেয়েছে। সারাদিন ধরে আমাদের টিম সামরিক বিশ্লেষণ, স্যাটেলাইট ডাটা, আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্ট এবং কূটনৈতিক সূত্র থেকে পাওয়া তথ্য মিলিয়ে একটি বিষয়েই এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে পৃথিবী এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে সামান্য একটি ভুল সিদ্ধান্ত পুরো সভ্যতাকে কয়েক ধাপ পিছিয়ে দিতে পারে। আজকের এই সন্ধ্যাটা তাই আর সাধারণ কোনো সন্ধ্যা নয়, কারণ এখন প্রশ্নটা আর এই নয় যে উত্তেজনা বাড়ছে কিনা, প্রশ্নটা হলো এই উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে কিনা। এবং ঠিক এই কারণেই মূল বিশ্লেষণে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুরোধ। আপনারা যারা যুদ্ধের গুজব নয়, যুদ্ধের বাস্তব চিত্র বুঝতে চান, আপনারা যারা চটকদার শিরোনাম নয়, ভেতরের হিসাব জানতে চান, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। কারণ সামনে যে সময়টা আসছে, সেখানে দেরিতে পাওয়া তথ্য মানে শুধু বিভ্রান্তি নয়, কখনো কখনো তা মারাত্মক ভুল সিদ্ধান্তের কারণও হতে পারে। এখন আসা যাক সেই জায়গায় যেখান থেকে পুরো নাটকটা ধীরে ধীরে গতি নিচ্ছে। আজ ওয়াশিংটনে যে বৈঠকটি হয়েছে, সেটাকে কোনোভাবেই রুটিন ব্রিফিং বলা যায় না। যারা আমেরিকার ক্ষমতার রাজনীতি বোঝেন, তারা জানেন, এই ধরনের বৈঠক হয় তখনই যখন সামনে দুইটা পথ খোলা থাকে। একটা পথ যুদ্ধের দিকে যায়, আরেকটা পথ যুদ্ধ ঠেকানোর শেষ চেষ্টা। ওভাল অফিসের টেবিলের ওপর ছড়িয়ে থাকা ম্যাপগুলো ছিল অস্বাভাবিক রকমের নির্দিষ্ট। ওগুলো প্রতিরক্ষার নয়, ওগুলো ছিল আঘাতের পরিকল্পনা। কোথায় আঘাত করলে কোন কমান্ড সেন্টার অচল হবে, কোন বাংকারে আঘাত লাগলে কত মিনিটের মধ্যে প্রতিক্রিয়া আসবে, কোন স্থাপনা ধ্বংস হলে পুরো কাঠামোই ভেঙে পড়বে, সবকিছুর হিসাব সেখানে খুব ঠান্ডা মাথায় করা হয়েছে।
এই চিন্তাধারার পেছনে যুক্তরাষ্ট্রের ভেতরের একটি বড় অংশ বিশ্বাস করে, ইরানকে যদি এখন থামানো না যায়, তাহলে ভবিষ্যতে তাকে থামানোর মূল্য হবে বহুগুণ বেশি। কারণ সময়ের সাথে সাথে ইরান শুধু অস্ত্র বানাচ্ছে না, তারা বানাচ্ছে প্রভাব, তারা বানাচ্ছে মিত্র, আর তারা বানাচ্ছে এমন একটি প্রতিরোধ ব্যবস্থা যেটা ভাঙতে গেলে সরাসরি যুদ্ধে নামতে হবে। এই কারণেই কূটনৈতিক ভাষা দিন দিন কঠিন হয়ে উঠছে, কারণ ভয় দেখিয়ে ইরানকে দমিয়ে রাখা, এই কৌশল বহু আগেই ব্যর্থ হয়েছে। ইরান এমন একটি রাষ্ট্র, যে রাষ্ট্র 8 বছরের রক্তক্ষয়ী যুদ্ধেও ভাঙেনি, যে রাষ্ট্র নিষেধাজ্ঞার চাপে হাঁটু গেড়ে বসেনি, যে রাষ্ট্র শীর্ষ সামরিক নেতৃত্ব হারিয়েও নিজের কৌশল বদলায়নি। কিন্তু এখানেই হিসাবটা জটিল হয়ে যায়, কারণ ইরান আজ আর শুধু একটি ভৌগোলিক সীমানার দেশ নয়। ইরান এখন একটি বিস্তৃত নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের শাখা লেবাননে, ছায়া ইয়েমেনে, প্রভাব ইরাকে এবং উপস্থিতি সিরিয়ায়। এর মানে দাঁড়ায়, ইরানের ওপর আঘাত মানে একটি আগুন নয়, একসাথে বহু আগুন জ্বলে ওঠা। এই প্রেক্ষাপটে স্টিলথ বোম্বার মোতায়েন শুধু সামরিক পদক্ষেপ নয়, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক বার্তা। ইতিহাস বলে, এই ধরনের বার্তা পাঠানো হলে সাধারণত দুটো ফল হয়: হয় প্রতিপক্ষ শেষ মুহূর্তে হিসাব বদলায়, নয়তো যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হল, ইরান কি সেই রাষ্ট্র যে শেষ মুহূর্তে মাথা নত করবে? এখন পর্যন্ত সব ইঙ্গিত বলছে না, কারণ ইরানের যুদ্ধ দর্শন কখনো একক আঘাতের ওপর নির্ভর করে না। তাদের কৌশল হল একসাথে বহু ফ্রন্টে চাপ তৈরি করা, যাতে প্রতিপক্ষ বুঝতেই না পারে কোন দিকটা আগে সামলাবে। ইরানের ভূগর্ভস্থ অস্ত্রভাণ্ডার, মিসাইল সিটির ধারণা, এগুলো শুধু অস্ত্র লুকানোর ব্যবস্থা নয়, এগুলো যুদ্ধকে অনিশ্চিত করে তোলার কৌশল। আর আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টাই হল অনিশ্চয়তা। হাইপারসনিক প্রযুক্তির প্রসঙ্গ এখানে আলাদা গুরুত্ব পায়, কারণ এই প্রযুক্তি প্রচলিত প্রতিরক্ষা ধারণাকেই প্রশ্নের মুখে ফেলে। যদি প্রতিরক্ষা ব্যবস্থার হিসাব করার আগেই আঘাত এসে পড়ে, তাহলে যুদ্ধের নিয়মই বদলে যায়। এই জায়গাতেই রাশিয়ার উপস্থিতি পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলেছে। মস্কোর দৃষ্টিভঙ্গি আবেগপ্রবণ নয়, বরং অত্যন্ত হিসেবি। তারা জানে, একসাথে একাধিক দীর্ঘযুদ্ধ কোনো শক্তির পক্ষেই সহজ নয়। একদিকে ইউক্রেন, অন্যদিকে মধ্যপ্রাচ্য। এই চাপ শুধু সামরিক নয়, রাজনৈতিকভাবেও বিপজ্জনক। উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা মানে শুধু একটি দেশ রক্ষা নয়, এর মানে পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে যাওয়া। ইরানের ভেতরের অর্থনৈতিক চাপ অবশ্যই বাস্তব, কিন্তু ইতিহাস আমাদের শেখায়, যখন কোনো জাতি মনে করে তারা অস্তিত্বের প্রশ্নে দাঁড়িয়ে আছে, তখন অর্থনীতি আর প্রথম বিবেচ্য থাকে না। তখন ক্ষুধা সহ্য করা যায়, কিন্তু অপমান সহ্য করা যায় না। হরমুজ প্রণালীর প্রসঙ্গ এখানেই সবচেয়ে ভয়ঙ্কর মাত্রা যোগ করে, কারণ এটা কোনো এক দেশের সমস্যা নয়, এটা বিশ্ব অর্থনীতির শিরদাঁড়া। এই পথে সামান্য অস্থিরতাই পুরো পৃথিবীর বাজারে ঢেউ তোলে। এই কারণেই সবাই মুখে বলছে, যুদ্ধ কেউ চায় না। কিন্তু দর্শক, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা এখানেই। সবচেয়ে বড় যুদ্ধগুলো শুরু হয়েছে ঠিক তখনই, যখন সবাই বিশ্বাস করেছিল যুদ্ধ হবে না।
এখন সবকিছু নির্ভর করছে সামনের কয়েক ঘণ্টার উপর। একটা ভুল বোঝাবুঝি, একটা ভুল হিসাব, একটা অপ্রয়োজনীয় উস্কানি, আর ইতিহাসের গতি বদলে যেতে পারে। কারণ একবার প্রথম ক্ষেপণাস্ত্র ছোড়া হলে তারপর আর কারো হাতে নিয়ন্ত্রণ থাকে না। দর্শক, এখানেই পুরো বিষয়টা সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে। কারণ আধুনিক যুদ্ধ আর আগের মতো নয়, যেখানে যুদ্ধ ঘোষণা দিয়ে সৈন্য নামানো হতো। এখন যুদ্ধ শুরু হয় নীরবে, একটা রাডার সিগন্যাল দিয়ে, একটা ড্রোন উড়িয়ে, একটা ভুলভাবে ব্যাখ্যা করা তথ্য দিয়ে। এবং ইতিহাসে বহুবার দেখা গেছে, সবচেয়ে বড় যুদ্ধগুলো শুরু হয়েছে "আমরা আক্রমণ করিনি" এই যুক্তি দিয়েই। এই মুহূর্তে আমেরিকা, ইরান আর রাশিয়া তিন পক্ষই এমন এক মানসিক অবস্থায় আছে, যেখানে কেউই দুর্বল দেখাতে চায় না, কিন্তু কেউই প্রথম গুলি ছোড়ার দায়ও নিতে চায় না। এই দ্বন্দ্বটাই সবচেয়ে বিপজ্জনক। কারণ যখন শক্তিশালী রাষ্ট্রগুলো মুখে শান্তির কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে যুদ্ধের প্রস্তুতি নেয়, তখন একটা ছোট ঘটনা পুরো পরিস্থিতিকে বিস্ফোরণের দিকে ঠেলে দিতে পারে। ধরুন, হরমুজ প্রণালীতে কোনো অজ্ঞাত ড্রোন ধ্বংস হল। সাথে সাথে প্রশ্ন উঠবে, ড্রোনটা কার? উত্তর পাওয়ার আগেই পাল্টা প্রতিক্রিয়া শুরু হবে। একটা ক্ষেপণাস্ত্র ছোড়া হবে সতর্কবার্তা হিসেবে, আর সেই সতর্কবার্তাকেই অন্য পক্ষ ধরে নেবে আক্রমণ হিসেবে। এইভাবেই যুদ্ধ নিজে নিজের রাস্তা তৈরি করে নেয়। এখন একটু ভেতরের খেলায় ঢুকি। আমেরিকার বড় দুশ্চিন্তার জায়গা একটাই, যদি যুদ্ধ লম্বা হয়। ছোট সীমিত আঘাত আমেরিকার জন্য সমস্যা নয়, কিন্তু যদি ইরান যুদ্ধকে দীর্ঘমেয়াদী করে তোলে, তাহলে এই যুদ্ধ আর শুধু সামরিক থাকবে না। এটা হয়ে যাবে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক চাপের যুদ্ধ। কারণ প্রতিদিন যুদ্ধ মানে প্রতিদিন খরচ, প্রতিদিন চাপ, প্রতিদিন মিত্রদের প্রশ্ন। ইউরোপ এমনিতেই জ্বালানি সংকটের ভয়ে আছে। এশিয়ার বড় অর্থনীতিগুলো চায় স্থিতিশীলতা। আরব দেশগুলো প্রকাশ্যে কিছু না বললেও ভেতরে ভেতরে আতঙ্কিত। এই অবস্থায় আমেরিকার প্রতিটি সিদ্ধান্ত শুধু শত্রু নয়, নিজের মিত্রদের কাছেও ব্যাখ্যা দিতে হবে। আর ইরান এই জায়গাটাই সবচেয়ে ভালো বোঝে। এই কারণেই ইরান কখনো সরাসরি বলে না, "আমরা যুদ্ধ চাই।" তারা বলে, "আমরা প্রতিরোধ করব।" এই শব্দটাই তাদের সবচেয়ে বড় অস্ত্র। কারণ প্রতিরোধ মানে আপনি নিজেকে আক্রমণকারী হিসেবে দাঁড় করাচ্ছেন না, আপনি নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করছেন। এবং আন্তর্জাতিক রাজনীতিতে ভিকটিম হওয়া মানে নৈতিক সুবিধা পাওয়া। ইরান জানে, যদি তারা প্রথম আঘাত না করে, তাহলে বিশ্বের বড় একটা অংশ তাদের পুরোপুরি দোষী ভাববে না। আর ঠিক এই কারণেই তারা অপেক্ষা করছে। অন্যদিকে ইসরায়েলের ভূমিকা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ইসরায়েলের জন্য এটি অস্তিত্বের প্রশ্ন। তারা বিশ্বাস করে, ইরানের সামরিক সক্ষমতা বাড়তে থাকলে ভবিষ্যতে তাদের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। এই কারণেই ইসরায়েল সবসময় চাইবে, যদি যুদ্ধ হয়, সেটা হোক এখন, পরে নয়। এই তিন পক্ষের চিন্তার সংঘর্ষই পরিস্থিতিকে বারুদের স্তূপে পরিণত করেছে। এখন আসা যাক সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনাটার দিকে। যদি এই সংঘাত পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে এটা আর কেবল প্রচলিত অস্ত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। সাইবার আক্রমণ, বিদ্যুৎ গ্রিড অচল হওয়া, ব্যাংকিং সিস্টেমে অস্থিরতা, স্যাটেলাইট জ্যামিং, এই সব কিছুই আধুনিক যুদ্ধের অংশ।
আপনি হয়তো যুদ্ধের শব্দ শুনবেন না, কিন্তু হঠাৎ দেখবেন ইন্টারনেট কাজ করছে না, লেনদেন আটকে গেছে, তেলের দাম আকাশ ছুঁয়ে গেছে। এটাই নতুন যুগের যুদ্ধ। আর এই যুদ্ধের প্রভাব সীমানা মানে না। আপনি মধ্যপ্রাচ্যে না থেকেও এর প্রভাব টের পাবেন, কারণ যুদ্ধ এখন আর দূরের কিছু নয়, এটা সরাসরি আপনার দৈনন্দিন জীবনের সাথে যুক্ত। এই কারণেই আজকের এই মুহূর্তটা এত গুরুত্বপূর্ণ, কারণ সামনে দুটো রাস্তা খোলা। একটা রাস্তা সাময়িক উত্তেজনার পর ঠান্ডা হবে, আরেকটা রাস্তা এমন এক সংঘাতের দিকে যাবে যেটা একবার শুরু হলে থামানো অত্যন্ত কঠিন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? যুদ্ধ কখনো তখনই শুরু হয় না যখন সবাই উত্তেজিত থাকে। যুদ্ধ শুরু হয় তখনই যখন সবাই মনে করে আর কিছু হবে না। এখন সবাই হিসাব করছে, সবাই অপেক্ষা করছে, সবাই ভাবছে অন্য পক্ষ কী করবে। এই অপেক্ষাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ ইতিহাস বলে অনিশ্চয়তার এই মুহূর্তেই ভুল সিদ্ধান্ত জন্ম নেয়। দর্শক, এখন প্রশ্নটা আর শুধু রাষ্ট্রগুলোর নয়, প্রশ্নটা আমাদের সবার। আমরা কি এমন এক সময় ঢুকে পড়ছি যেখানে যুদ্ধ আবার ইতিহাসের মূল ভাষা হয়ে উঠবে, নাকি শেষ মুহূর্তে কেউ বুঝবে যে এই আগুনে কেউই নিরাপদ নয়? আপনাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে লিখে জানান, আপনার চোখে ভবিষ্যতের দিকটা কোন দিকে যাচ্ছে। ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, কারণ চিন্তা ছড়ানো এক ধরনের দায়িত্ব। দেখা হবে খুব শিগগিরই আরেকটি গভীর বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফিজ।